আসসালামু আলাইকুম। কৃষিভিত্তিক YouTube channel Krishi Bangla three six zero এবং গ্রিন এগ্রো ফার্ম অ্যান্ড নার্সারির পক্ষ থেকে আমি মোহাম্মদ মিন্টু জানাই আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি বড়ই বড়ইয়ের প্রজেক্টে নিয়ে আসছি। আপনাদেরকে আজকে দেখাতে যে এই বড়ইয়ের প্রজেক্টে কি পরিমাণ ফলন আসছে এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা বড়ইয়ের প্রজেক্ট করতে চান, লাভবান হতে চান, তাদেরকে আজকে আমি কিছু পরামর্শমূলক কথা বলবো, কিভাবে এই প্রজেক্ট করবেন, এই প্রজেক্টের ঝুঁকি আছে কি না এবং কত বছর করা যায়, কি ধরনের জমিতে আপনি এই প্রজেক্ট করবেন এবং এবং সমস্ত বিষয় খুঁটিনাটি মোটামুটি আমি আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আজকের এই যে প্রজেক্টটি, এই প্রজেক্টটি দেখতে আসছি সরজমিনে আমরা। ভাইজানের নাম কি, পরিচয় একটু দিয়েন।
আক্কাস।
ভাইজানের নাম হচ্ছে আক্কাস। আপনি কতটুকু এই বড়ইয়ের বাগান করেছেন?
এটা বাগান আছে চারটে মিলে, চারটে মিলে ধরেন ছয় বিঘা।
ছয় বিঘার প্রজেক্ট। যাক মাশাল্লাহ। কত বছর যাবত আপনি এই বড়ই চাষের উপরে সাথে আছেন?
এই সাথে আছে লাগে এই বাগান আছে চার বছর।
ও আচ্ছা, বড়ই চাষ সম্পর্কে আপনার চার বছরের অভিজ্ঞতা।
এটা চার বছর অনেক আগে ছিল অন্য জায়গায়, এটা এই যে বাগানে চার বছর।
ও, শুধু কি বড়ই চাষই করেন নাকি অন্য কিছু?
না, আমার অন্য আমের বাগান আছে।
যাক মাশাল্লাহ। ভাইজান, আপনার এই জায়গাটা কোথায় একটু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে দিতেন।
এটা পাবনা আহমদপুর, আহমদপুর আমিনপুর থানা, আহমদপুর।
পাবনা জেলার আমিনপুর থানা, আহম্মদপুর, মানে কাশীনাথপুরের পাশেই। তো আপনার এই গাছগুলোর বয়স কতদিন?
বয়স আছে লোক পাঁচ বছর।
পাঁচ বছর। কতটুকু দূরত্বে দূরত্বে লাগাইছেন?
এটা বিশ হাত,
বিশ হাত।
না বিশ হাত দূরে আছে।
বিশ হাত। আচ্ছা, মাঝে জায়গা জায়গা দেখতেছি ফাঁকা আছে, মনে হয় কাটিয়ে দেওয়া হয়েছে না?
হুম,
প্রজেক্টের আপনার এক একটা গাছ কত বছর রাখা যায়?
দশ বছর, দশ বছর,
দশ বছরও রাখা যায়। আপনার এই গাছগুলা কত বছর বয়সের? এই যে মোটাটা পাঁচ বছরের গাছগুলা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ফলন আসছে।
পাঁচ বছর বয়স
তা ভাইজান, প্রথম থেকেই কি আপনার এরকম সুন্দর ফলন আসছিল?
প্রথম থেকেই।
প্রথম থেকেই।
আর গাছ ঘন ছিল, গাছ মারিয়ে দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, গাছ বড় হয়েছে, গাছ ঘন হয়েছে, মারিয়ে দেওয়া হয়েছে। এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন যে কোন ধরনের মাটি আমরা যদি বড়ইয়ের বাগান করতে চাই, দর্শকরা কোন ধরনের মাটি বা জমি নির্বাচনের ক্ষেত্রে কি আমরা প্রসেসটা ফলো করব?
হ্যাঁ, দোহাসলা মাটিতে ভালো হয়।
দোআঁশ, দোআঁশ মাটিতে ভালো হয়। কোন জাতের চারা এগুলা?
এগুলো হলো গা ভারত সুন্দরী বলে, ভারত সুন্দরী।
ভারত সুন্দরী। আর কোনো জাত করা হয়েছে আপনার?
হ্যাঁ, ভারত সুন্দরী আছে, আপেল আছে, বল সুন্দরী আছে, টক মিষ্টি আছে।
ও, সবগুলাই করছেন। টক মিষ্টি।
হ্যাঁ, টক মিষ্টিও আছে।
তো সবগুলার কি বাজার দর একই রকম নাকি কম বেশি আছে?
হ্যাঁ, একটু কম বেশ আছে।
ও, কোনটার চাহিদা বাজারে সবচাইতে বেশি?
আমরা বেশি বল সুন্দরী এখন চাহিদা বেশি।
বল সুন্দরী। এটা আপনার পিছনে খুব সুন্দর ফলন মাশাআল্লাহ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ভারত সুন্দরী।
এটা হচ্ছে ভারত সুন্দরী। বল সুন্দরী মানে ওই সাইডে গোল যেটা দেখলাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি জানাই দিতেন যে এই গাছের যে গাছ লাগানোর প্রসেস আর হচ্ছে আপনার যে রোগবালাই সম্পর্কে একটু বলেন।
লাগানোর পর ওষুধ দিতে হবে ঠিক মতন, যার যা যখন লাগবে কৃষি অফিসারে বলে নিলেই ওরাই বলে দেবে সব পরামর্শ সব বলে দেবে, ওরা বলে দেবে।
ও, কৃষি অফিসারদের পরামর্শ অনুযায়ী সার, বিষ, কীটনাশক এই এই জিনিসগুলো মেনটেন করতে হবে। তারপরে কৃষি অফিস থেকে কোনো সহযোগিতা পাইছিলেন আপনি প্রথমে?
না না না,
ওইভাবে করেন। আসলে যার করতে হয় নিজ উদ্যোগেই প্রথমে করতে হয়। কৃষি অফিসাররা আসবে, এই যে সুন্দর সুন্দর আমার মতো ডায়লগ দিবে আর এই যে ফল খায়া চলে যাবে। হ্যাঁ, তারপর যদি মনে চায় কিছু দিল দিল, নাইলে নাই। এই হচ্ছে কৃষি অফিসারদের কাজ। হ্যাঁ, সমস্যা নাই, কিছু করতে হলে আসলে নিজেকেই করতে হবে। ভাইজান একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ভাইজানের নাম হচ্ছে
আকাশ, আকাশ খান, রাজা ফল ভান্ডার।
আক্কাস, রাজা ফল ভান্ডার, কাশীনাথপুর। আচ্ছা, এখন ভাইজান এই গাছের এখন আমরা একটু লাভ লসের হিসাবের দিকে আসি, কারণ সবাই তো লাভের জন্যই করে। তো এই যে বাগানে আপনি এক একটা গাছে আনুমানিক গড়ে কিরকম ফলন আসে?
এক মনের উপর আছে।
এক মনের উপরে না? আমরা দেখতেই পাচ্ছি যেটাতে নাই সেটাও আপনার এক মনের উপরে আছে।
হ্যাঁ, কোনো হ্যাঁ এক মনের উপর আছে।
ও আচ্ছা, কতদিনে ফল আসে লাগানোর?
ধরেন এটা এক বছরের ফলে।
ও, সারা বছরের ফল।
হ্যাঁ,
তাহলে ভাই এটা হচ্ছে বল সুন্দরী না?
বল সুন্দরী ওইটা না, বল সুন্দরী না, এই যে এটা বল সুন্দরী, এই যে অল্প কটা আছে, এই যে অল্প কটা আছে।
এই গোল গোল দেখতেছি যে, সেটি তো বলতেছি, এই যে এই যে গাছের বল সুন্দরী।
বল বল সুন্দরী মিষ্টি বেশি,
মিষ্টির দিক দিয়ে কোনটা সবচাইতে ভালো? বল সুন্দরী মিষ্টি বেশি না?
খাইবির লাগে না, একটা সেটা টের পাবে না।
আচ্ছা, খাওয়া খাই, আপনারা তো খাইছেন তাই না?
হ্যাঁ, আমরা খাইতেছি তো।
তো ভালো লাগছে কোনটা সবচাইতে?
বল সুন্দর আমরা খাই নাই।
বল সুন্দরী।
বল সুন্দরী খান নাই, তা এই যে এত তুলতিছেন, thank you.
আর এবার খায় না,
এখন না, বল সুন্দর আরো কয়েকদিন গেলে পরে আরো
বা সুন্দর মিষ্টি আছে,
পাকে না, বল সুন্দরী পাকে না তো।
নিচ থেকেই তো সব তোলা যায় তাই না? নিচ থেকেই তোলা যাচ্ছে।
চলেন এখন আবার আর এক বাগানে গিয়ে যাবো।
ও আচ্ছা আচ্ছা, পাইকারি কি কিরকম দাম যাচ্ছে এবছর?
আমরা এখন বেশি ধরেন দুই হাজার বাইশশো।
ও আচ্ছা, মন না?
আপনি ভালো চারা চারা ব্যবস্থা করে দিবেন।
ইনশাল্লাহ আমি মালটার বাগান কিভাবে করে দেওয়া লাগে, হ্যাঁ আসাদুল ভাই আছে। এখন কোন জাতেরটা তুলতেছেন?
তো সুন্দর চলতেছে।
যাক মাশাল্লাহ। এটা আর আপনার এই যে দেখলাম অনেক পাখি দেখলাম, পাখি কি ক্ষতি করে?
পাখি পাখি হ্যাঁ পাখি ওই বাগানে যাবো আটটা চলো।
টুকটাক ক্ষতি করে না, বড়ই খায়। আচ্ছা চলেন। তো ভাইজান এবছর কিরকম দাম পাচ্ছেন?
দুই হাজার বাইশশো তিন হাজার চার হাজার করে বেচছে, এখন দাম কমে গেছে।
ও এখন একটু কমে গেছে, তাহলে আগাম করতে পারলে মনে হয় আরো ভালো, তাই না?
আগাম করে বলে দাম বেশি, চার হাজার পাঁচ হাজার।
ও আচ্ছা আচ্ছা, যাক। তো আগামী বছর কি এই জাতগুলোই করা হবে?
এই জাতগুলোই, এইটাই আগুন।
এই জাতগুলাই, এই জাতগুলো ভালো আছে। আর ভাইজান মালটার বাগান করবেন, প্রায় ইচ্ছা আছে ভাইজান কতটুকু মালটার বাগান করবেন?
আমি পাঁচ সাত বিঘে করবো।
পাঁচ সাত বিঘে মালটা বাগান করবেন।
আমের বাগান আছে আমার মেলা কয়টা, পাঁচটা আছে, এটা আছে নয় বিঘা, এটাই নয় বিঘা আছে, তিনশো এটা আছে মাতপুরে
ও যাক, নয় বিঘের। কোথায় এটা? মাউতপুরে। এটা তো হচ্ছে পাবনার আতাইকুলা মাউতপুর।
আতাইকুলা,
ওটা কি জাতের আম?
বাড়ি ফোর আর রূপালি।
রূপালি আর বারিফোর। ভালো, দুইটা জাতি খুব সুন্দর জাত,
বাড় তো যাবে, বাড়ান যাবে, গাছ রাখা যাবে না, গাছ ভেঙে যায়। দেখেন বাড়ে ঠেলায় বড় ঠেলা ভেঙে যায়, অনেক ভেঙে গেছে, অনেক বাড়ে ভেঙে যায়।
অনেক ভেঙে আছে। সতর্কতা যদি থাকে আমাদের এই মেসেজটা একটু দিয়ে দেন, যেহেতু আপনার দীর্ঘদিনের এই বড়ই চাষের উপরে অভিজ্ঞতা রয়েছে, সেক্ষেত্রে কিছু সতর্কতা তো অবশ্যই আপনার জানা আছে যে আসলে এই কাজগুলো করা যাবে না বড়ই বাগান করতে হলে,
বড়ই বাগান গেলে অন্য বড়ই করার দরকার নেই ভাই। ভারত সুন্দরটাই বড়ইটা একটু আগাম হয়, আগাম হয়, হ্যাঁ দাম পাওয়া যায়।
আগাম হয়, দাম পাওয়া যায় বেশি,
আর অন্য অন্য বড়ইটা দেরি হয়, দেরি হয়, দাম পাওয়া যায়।
দেরি হয়ে যায়, সেক্ষেত্রে দাম কম পাওয়া যেতে পারে।
আমার এক বাগান তো বল সুন্দরী আছে, ওটা বল সুন্দরী আছে, কে বলে এক দুই বস্তা বড়ই তুলছি, তার তোলার পর তো এখন পাক ধরছে, এখন তোলা যাবে।
হুম আচ্ছা, বড়ইয়ের ফল,
আর এসব বাগানের একশো মন করে বেচা হয়ে গেছে।
ও আচ্ছা মাশাল্লাহ ভালো। তো বড়ইয়ের ফল হচ্ছে শেপ ঠিক রাখার জন্য বা হচ্ছে আপনার ফল আসানোর জন্য, বেশি ফলন পাওয়ার জন্য কি কি করা যাবে?
কি কি করা যাবে, যার যখন যাবে দেওয়া দরকার ওটাই দিতে হবে, ওটাই দেবে, কৃষি অফিসাররাই দিয়ে দেবে।
ও আচ্ছা আচ্ছা, এটা পরামর্শ কৃষি অফিসাররা দিবে।
তারপর আমার জানা তো অবশ্য আছে, আমার তো অবশ্যই জানা আছে, হ্যাঁ আমার অবশ্য আছে।
ও আচ্ছা, আপনাদের আমাদের পরামর্শ নিতে পারবেন আপনারা। অভিজ্ঞতার মানে অভিজ্ঞ লোকের পরামর্শ অনুযায়ী কাজ করলে আসলে সেইটাই বুদ্ধিমানের কাজ। দেখতে পাচ্ছেন অসাধারণ ফলন, প্রতিটি গাছে এক দেড় মণ দুই মণ পর্যন্ত ফলন হয়ে থাকে।
হ্যাঁ দুই মন তো আছে করে।
বর্তমানে বাংলাদেশের খুবই লাভজনক আপনার যে ফলগুলো আছে তার মধ্যে বড়ই একটা অন্যতম। একাধারে যেহেতু আপনার পরিচর্যার ক্ষেত্রে যদি বলি, সার বিষ দেওয়া এবং দূরত্ব দশ হাত পর পর বা পনেরো হাত পর পর লাগানোর কারণে এর পরিচর্যা করা খুবই সহজ।
প্রথম লাগাবে সাত হাত পর পর,
প্রথম লাগাবে সাত হাত পর পর না,
হ্যাঁ প্রথম লাগাবে সাত হাত পর পর, আস্তে আস্তে গাছগুলো কমায় দিতে হবে।
গাছ কমায় দিতে হবে, কারণ গাছ বড় হবে, ঝাপাইতে হবে, তখন এক এক গাছেই বেশি করে ফলন আসবে, তখন
হ্যাঁ পনেরো দিনে পনেরো মাসে ফলন, হ্যাঁ পনেরো মাস দেয়া গাছ হয় আপনার ফলন হয়ে যাবে, বারো মাসেই আপনার ফল বিক্রি হয়, ফল ধরে যাবে।
পনেরো মাসেরই ফলন। আচ্ছা,
এবার লাগালো চারাটা এ- ওই বারো মাসেই ফল ধরেছে, পনেরো মাসে বিক্রি।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনারা যারা জাত নিয়ে টেনশন করতেছেন, কোনো টেনশন নাই। আমাদের বিশ্বস্ত nursery green agro farm and nursery থেকে আপনারা একদম বিশ্বস্ততার সহিত এই আপনার বড়ইয়ের চারা, তারপর পেঁপের চারা, টমেটো, ক্যাপসিকাম, প্লাস হচ্ছে সবচাইতে বড় কথা হচ্ছে আমরা আঙ্গুরের যে বাইকুনুর, ইকুনুর এই জাতগুলো যেগুলো বাংলাদেশে মিষ্টি হয়, বাংলাদেশের মানুষ অনেকেই জানে না যে আঙ্গুরও বাংলাদেশে মিষ্টি হয়। এছাড়াও বাংলাদেশের সফলতার সাথে আমাদের পাবনা জেলার সাথিয়া এবং পাবনা সদর উপজেলার মধ্যে বেশ বেশ কিছু জায়গায় কিন্তু বর্তমানে আমরা সফলতার সাথে দেখিয়ে দিয়েছি আমাদের এই গ্রিন এগ্রো নার্সারি থেকে চারা নেওয়ার কারণে তারা কিন্তু আমরা দেখিয়ে দিতে পারছি যে বাংলাদেশে সফলভাবে কিন্তু আঙ্গুর চাষ এবং মালটার বাগান, মালটা চাষ কিন্তু মিষ্টি মালটা যেটা সেটা কিন্তু করা সম্ভব। এর কারণে যে সতর্কতা অবলম্বন করতে হবে, সঠিক জাতটা বাছাই করতে হবে এবং কিছু নিয়ম শৃঙ্খলার মাধ্যমে গাছগুলোকে বড় করতে হবে, তাহলেই কিন্তু আপনি সফলভাবে মালটার বাগান এবং আঙ্গুরের প্রজেক্ট। এছাড়াও আমরা পেঁপের প্রজেক্ট গত দীর্ঘদিন যাবৎ সফলতার সাথে করে আসছি। পরামর্শের জন্য যে কোনো ধরনের পরামর্শ এবং অরিজিনাল অ্যাকুরেট চারার জন্য কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া number green agro farm and নার্সারির নাম্বারে কল এবং যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ দর্শক বন্ধুরা। আসসালামু আলাইকুম ভাইজান, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
সালাম।
আর আজকের মতো এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।